চিঠির প্রথম নম্বর খবর হলো, খালিদ, সৈন্যদেরকে জানিয়ে দাও, কিছুক্ষণ আগে সিদ্দিকে আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ আগেই দুনিয়া থেকে বিদায় হয়ে জান্নাতের মেহমান হিসেবে চলে গেছে। এটা হলো এক নম্বর সংবাদ। আবু বকর নাই, দুনিয়াতে নাই। এই সংবাদ পড়তেছে আর খালিদের চোখ থেকে দর দর করে পানিগুলো পড়তেছে। হায় রে! ডাক দিয়ে বলল, আবু বকর রে, ও আমার ভাই, তোমার বন্ধুকে যুদ্ধের ময়দানে পাঠাইয়া দিয়া যুদ্ধের সুসংবাদটাও নিতে পারলা না, দুনিয়া থেকে তুমি চলিয়া গেলা। খালিদ কাঁদতেছেন, সংবাদ পড়তেছেন, চোখ থেকে পানি পড়তেছে, বন্ধুর জন্য কাঁদেন, বন্ধুকে ইয়ারমুকের যুদ্ধের বিজয়ের সংবাদটা দিতে পারল না, কাঁদতেছেন। দ্বিতীয় নম্বর সংবাদ, ও খালিদ, চিন্তার কোনো কারণ নাই, সিদ্দিক আকবর চলে গেছে, আমাদের আমরা শোকাহত হয়েছি, দুঃখ পেয়েছি, কিন্তু তিনি চলে গেলেন, আসন ফাঁকা রেখে গেলেন, আসন আমরা ফাঁকা রাখি নাই, ওই আসনে উত্তরসূরি উত্তরাধিকারী হিসেবে আমি ওমর খলিফার সিংহাসনে বসে গেছি। এটা হলো দুই নম্বর সংবাদ। তিন নম্বর সংবাদ হলো, খালিদ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাকে প্রতিনিধি করে সেনাপতি করে পাঠিয়ে দিয়েছিল, আর আমি ওমর বললাম আমি তোমাকে সেনাপতি থেকে অব্যাহতি দিয়া আবু ওবায়দাকে সেনাপতি নিযুক্ত করে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। যখনই তিন নম্বর সংবাদ খালিদ বিন ওয়ালিদ পড়েছে, তাকে ওই পদ থেকে সরায় দিয়া ওই পদের ভিতরে আবু ওবায়দাকে দেয়া হলো। খালিদ বিন ওয়ালিদ একটুকু মন খারাপ করলেন না, মনের ভিতরে কোনো দুঃখ নাই, তিনি চিন্তাও করলেন না যে আমাকে পদ থেকে সরায় আর একজনকে দিল। ইসলামী আন্দোলন যারা করে তাদেরকে কে কোন পদে দিবে এটা নিজেরাও জানে না, পদ কেউ নিতে চায় না। আবার এমন দল আছে পদের জন্য মারামারি করে মরে যায় রাস্তায়। কথা কন ঠিক নেবে ঠিক? ইসলাম যারা লালন করে, ইসলাম যারা পালন করে, তারা পদের জন্য পাগল হয় না। এরা হলো সাহাবায়ে কেরামদের উত্তরসূরি। তারা পদ চায় না, রাষ্ট্রপ্রধান তারা নিজেরা হতে চায় না, বানাতে চায়।
আর এমন কিছু ব্যক্তি আছে পথ থেকে সরায়া দিলে রাস্তার মধ্যে মারামারি কাটাকাটি করে রাস্তার মধ্যে কুত্তার মতো মরে যায়। কথা কোন ঠিক না বে ঠিক? কয়েকদিন আগে আপনারা দেখেছেন মনোনয়ন নিয়ে মারামারি বাজছে না বাজে নাই? মনোনয়ন নিয়ে বাজে নাই, নমিনেশন নিয়ে মারামারি বাজছে। চিন্তা ভাবনা করেন, নমিনেশন দিল একজনে, পাইল আর একজনে, আন্দোলন করে গাড়ি ভাঙলো আর একজন, এই গাড়ির মালিক হলো আর একজন। নমিনেশন দিল কে আর গাড়ি ভাঙলো কার? ঠিক না বে ঠিক? তাহলে হ্যাঁ, পুটু ভাই এক হাজার টাকা লিল্লাহি তাকবীর। একটু শেষ সময় আপনারা জবানটা খোলেন আল্লাহকে খুশি করার জন্য। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, ইসলামের শত্রুরা। আপনারা কন্যাকে ভয় পাইতেছে, গ্রেপ্তার করবে। ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান, লিল্লাহি তাকবীর। এইবার কিছু আনা হয়েছে পারে। তাহলে তিন নম্বর তিন নম্বর সংবাদ হলো হযরত ওমর চিঠির মধ্যে লেখছে, খালিদরে তোমাকে পদ থেকে সরায় দিলাম, আবু ওবায়দাকে ওই পদে নিযুক্ত করে দিলাম। খালিদ মন খারাপ করলেন না, ইসলামওয়ালারা মন খারাপ করে না, মেনে নাই, আলহামদুলিল্লাহ বলে। ঠিক না বে ঠিক? আলহামদুলিল্লাহ মেনে নিলেন। এই জায়গার ভিতরে একটা প্রশ্ন থাকে, হুজুর খালিদ বিন ওয়ালিদ ওয়ালিদকে পদ থেকে বাদ দিলেন কেন? কেন অপমানিত করলেন? আর একজনকে কেন দিলেন? এই জন্যই দিয়েছেন। সাহাবায়ে কেরাম এক হাজার দাঁড়াইয়ার মুখ প্রান্তরে যাবে, তারা সকলের ভিতরে একটা ইমানি দুর্বলতা আসছিল। তারা মনে মনে ভাবছিল যে খালিদ বিন ওয়ালিদ থাকলেই বিজয় হবে। আল্লাহর উপর থেকে ভরসা ছিল কিন্তু দুর্বল, আল্লাহর উপর ভরসা ছিল কিন্তু দুর্বল। তারা মনে করেছিল যে খালিদ থাকলেই বিজয় হবে। এই যে খালিদ থাকলেই বিজয় হবে, এই দুর্বলতা দূর করার জন্যে খালিদকে হযরত ওমর সেনাপতির থেকে বহিষ্কার করেছে। সুবহানাল্লাহ। দেখছেন কাজের ভিতরে কত সুন্দর সিস্টেম। ইমান শক্তিশালী হয়ে গেল। খালিদ বিন ওয়ালিদ বলল, আজকে সেনাপতি এখন থেকে আবু উবায়দা। ছুটছে ইয়ারমুক প্রান্তরে। আল্লাহ রসুল স্বপ্ন যোগে বলে দিয়েছিলেন, খালিদ তোমাদেরকে বলি, তোমার সফর সঙ্গী মুজাহিদদেরকে সুসংবাদ দাও, ওরা ওই রোম সৈন্য যারা মাঠে নামবে তারা অর্ধেক থাকবে তাঁবুতে ষাট হাজার, বাকি ষাট হাজার মাঠে আসবে।
কথা বুঝেছেন? বাকি ষাট হাজার মাঠে আসবে, ওই বাকি ষাট হাজারের সাথে তোমাদের যুদ্ধ হবে। এই যুদ্ধকালীন সময় ওই কিছু লোক মুশরিক পলায়ন করবে, আর তাবুত থেকে বাকিরা আসবে লড়াই করতে, তারাও কিছু মরবে, কিছু পালিয়ে যাবে, আর কিছু গ্রেপ্তার হবে। সুবহানাল্লাহ কোন জোরে। নিয়ম অনুযায়ী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুজাহিদদেরকে নিয়ে সামনে এগিয়ে গেলেন। সেখানে ওই মাঠে ওই ময়দানে মুশরিকদের সৈন্য ওই মুহূর্তে ছিল ষাট হাজার, আর তাবুতে হলো কয় হাজার? কয় হাজার? ষাট হাজার। আবু উবায়দা বললেন, আমরা এক হাজার মুজাহিদ, আমি ওই ষাট হাজারের বিরুদ্ধে এক হাজার মুজাহিদ পাঠাবো না, আমি ষাট হাজারের বিরুদ্ধে ষাট জন মুজাহিদ পাঠায় দিব। আল্লাহু আকবার জোরে কন।
সভাপতি পঁচিশশো টাকা দিছে।
হ্যাঁ,
সভাপতি পঁচিশশো, সভাপতি
সোহেল রানা সভাপতি সাহেব পঁচিশশো টাকা করছেন দান। আল্লাহ তুমি মেহেরবান, তার দানকে কবুল আর মঞ্জুর করে নেন, জীবনের গুনাহ মাফ করেন, হায়াতান তাইয়্যিবা দান করেন, আসমানি জমিনি গজব থেকে হেফাজত করেন, সম্পদে বরকত নাজিল করেন, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত ঈমান ও আমলের সাথে কবুল আর মঞ্জুর করে নেন। সবাই বলি আমিন।
আকাইদ নামে পাঁচশো।
আকাইদ নামে একজন ব্যক্তি পাঁচশো টাকা, আল্লাহ তুমি তার দানকে কবুল করো, ইয়া আল্লাহ জান আর মালের নিরাপত্তা দান করো, জীবনের গুনাহ মাফ করিয়া ইসলামের উপর পরিপূর্ণ কবুল আর মঞ্জুর করো। আপনজন যারা কবরে আছে কবরবাসীদের কবরের আযাব মাফ করে কবরগুলা জান্নাতের টুকরা বানায় দাও। সবাই বলে আমিন। আর কেউ আছে? তাহলে ষাট হাজারের বিরুদ্ধে যাবে কয়জন? কয়জন? আপনারা কি কথাগুলো মুখস্থ রাখতেছেন? অনেকেই মনে মনে চিন্তা করতেছে যে আমরা বাইরের থেকে তো কথাগুলো শোনা যায়, ভিতরে যাওয়ার দরকারটা কি? বলে না না বলে? মুখ দেখলে দুঃখ বোঝা যায়, মুখ দেখে কথা শুনলে ওই কথাটা তাসির হয়, আমল করা সহজ হয়, কথাগুলো মনে থাকে। আর দূর থেকে শুনলে কাল সকালে চায়ের দোকানে বসে ভ্যাকের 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 করবে, হুজুর কিবা কইছে মুই এক নাও বোঝক নাই বারে, কইবে না না কইবে? ভ্যাগের ভ্যাগের করা কিছু লোক থাকে, অথচ হামিন্দপুর এলাকার এরিয়ার মধ্যে এই লোকগুলো নাই। এটা বড় দরকার থেকে ওই রংপুর এলাকার ওই সাইডে কিছু লোক আছে, চার দোকানে বসে ভ্যাগের ভ্যাগের করে, এ কি বোঝে হুজুর, হুজুর জানে এটা কি, মুই যা জানো বারে, ও জানতে জানতে উল্টে পড়ছে, এক ওয়াক্ত নামাজও পড়ে না। এরকম লোক আছে না নাই? হ্যাঁ, সম্মানিত হাজিরিন, আরেকটি কথা, আমার হিসাব বাদ, আমার কথা আমি বলি না, ওলামায়ে কেরাম আলেমরা যারা স্টেজে থাকে, আলেমদের চেহারা দেখলে সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। তাহলে যারা দূরে আছে তারা কি এটা পাইল? আল্লাহ তাদেরকে বুঝদান করুক, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, তাহলে ষাট হাজারের বিরুদ্ধে মাঠে যাচ্ছে কয়জন? ষাট জন, আর নয়শো চল্লিশ জন তাঁবুতে থাকলো। আবু উবায়দা বলল, যেহেতু আমি সেনাপতি, আমি তাঁবুতে নয়শত চল্লিশ জন নিয়ে অপেক্ষা করব, আর ওই যুদ্ধের ময়দানে ষাট হাজারের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি একজন ব্যক্তি চাই। প্রথমে কে রাজি আছো? আল্লাহর বান্দা খালিদ বিন ওয়ালিদ দাঁড়িয়ে গেল, লাব্বাইক ইয়া আবু উবায়দা, ও আবু উবায়দা, আমি খালিদ বিন ওয়ালিদ ষাট হাজারের বিরুদ্ধে যুদ্ধ করতে রাজি আছি। খালিদ বিন ওয়ালিদ এই কথা বলার পরে আবু উবায়দা বলল, বন্ধুরে তুমি যাবা, ঠিক আছে, রাজি আছো? আমি আবু ওবায়দা ওই ষাট হাজারের বিরুদ্ধে যুদ্ধ করা মুজাহিদদের সেনাপতি আমি তোমার এই বানায় দিলাম। ও বন্ধু, তুমি একজন খালিদ, উনষাট জন মুজাহিদ এই যে সাথে দিলাম, যাও। আল্লাহ রসুল স্বপ্ন যোগে বলেছে বিজয় হবে আমাদের, এই জন্য ষাট জন, অপর পাশে কয়জন? কতজন? এই বাংলার জমিনে রাইফেল ছিল, র্যাব ছিল, পুলিশ বাহিনী ছিল, অসংখ্য বাহিনীর হাতে অস্ত্র ছিল, বোমা ছিল, ট্যাঙ্ক ছিল, হেলিকপ্টার ছিল, প্লেন ছিল। যদিও সমস্ত অফিসারগুলো স্বৈরাচারের পক্ষে ছিল না, কিন্তু অধিকাংশরাই ছিল স্বৈরাচারের পাঁচ আটা গোলাম। ডিসিএসপি, আইজিটি, এই যে ওসি, ইউনো, সবগুলা নয়, অনেক ইমানদার ইউনো ওই সময় ছিল, কিন্তু অধিকাংশরাই ছিল স্বৈরাচারের পাঁচ আটা গোলাম। ঠিক না বে ঠিক? এত পাওয়ার ছিল, হেলিকপ্টারে গুলি করার পাওয়ার ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত পাওয়ারফুল একটা ফেসিস্ট স্বৈরাচার সরকার, সুপার পাওয়ার ম্যান বাংলার জমিনের, এত পাওয়ার থাকার পরেও নিরস্ত্র ছাত্রদের হাতে তার পতন আমার আল্লাহ তাআলা ঘটায়া দিয়েছে।